So hello guys, good morning, Radhe Radhe. আর এখন বাজে হচ্ছে 4:46। ফোন চলে আসছে। হ্যালো হ্যালো, হ্যাঁ এই তো বেরোবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো ফোনও চলে এসেছে অলরেডি ওখান থেকে। তো যাই হোক গাইস, আর আজকে মানে আমরা এখন যাচ্ছি হচ্ছে আমি আর সাগর, আমরা দুজন যাচ্ছি হচ্ছে মায়াপুর। অলরেডি ব্যাগ প্যাকিং হয়ে গেছে, এগুলো দুটো ব্যাগ নিচ্ছি, এই গোপ্রো মোপ্রো আছে, আর বাকি যা পত্র জিনিসপত্র আছে। আর ট্রেনে এ করবো তো সমস্যা নেই। নর্মালি আমি একটা জাস্ট একটা প্যান্ট জামা, এই জামা আমি এইভাবেই বেরিয়ে যাবো, বাস এনাফ, আর কিছু করবো না। তো চলো ফরওয়ার্ড বেরোনো হোক। 4:47 বাজে অলরেডি। এখান থেকে আমাকে বাস ধরে মালদা যেতে হবে, মালদা থেকে দেন ট্রেন আছে। তো ফটাফট দেরি করবো না, ফটাফট বেরোবো আমরা। ফাইনালি এখন বাজে হচ্ছে 5:40। আমি আর ঋত্বিক এইদিকে বিন্দাস। ঋত্বিক ফার্স্ট টাইম বাড়ি থেকে পুরো একা একাই। হ্যাঁ কি ঠিক আছে, ঠিক আছে, ওই আবার লজ্জা পেলে হবে কি? যাই হোক, মালদা স্টেশনে ঢুকলাম এখন, চ বেরোই। আমাদের ট্রেন মনে হয় 7 নম্বরে। ভাই রাতের বেলা দেখতে আলাদা লাগে, এমনি নর্মালি আলাদা। এটা হচ্ছে টিকিট কাউন্টার। যাই হোক, এখন আমরা বেরোচ্ছি। আর টামরা ফুল অন জোসে। হ্যাঁ টামরা টামরা হ্যাঁ এমনি না যাই বলিস, মালদা স্টেশনে অল টাইম সারাদিন মান 24 ঘন্টা যাওয়া আসা করে ট্রেন ঢুকলো, বুঝতে পারলি ভাই? কি ভিউ ভাই, ও আলাদাই। হ্যাঁ ওই যে তোর এই আছে। আমাদের টামরা ট্রিট দিচ্ছে কফির। দাদা দুটো কফি দিও, টাকা তোর। টামরা টামরা পয়সা 20 হবে, আর কত হবে ম্যাক্সিমাম 20, ওর থেকে বেশি যাবে না ভাই। ইন্টারসিটি এক্সপ্রেস ভাই।
ফাইনালি নবদ্বীপে। আর এখন আপাতত এখন যাবো, গিয়ে উঠবো, উঠার পরে খাওয়া দাওয়া করবো। ফাইনালি আমরা এখন এসছি এইখানে, এখন যাবো। এসে আর তো আসুক তো, তারপর না টাইম লাগবে, ওই তো ওপর আসছে। তো এখন যাবো, যাওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া করবো, বাইরে যাই পারছি না। যাই হোক চলো।
হ্যালো, এই মায়াপুর, মায়াপুর।
টিংডং কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা ভোর 4টার সময় উঠেছি, 6টার সময় ট্রেন করে আসলাম, নবদ্বীপে নামলাম।
ও
হ্যাঁ, এখনই নামলাম। ঠিক আছে, আছি, যাবো না। হ্যাঁ, কাকু যাবো না, একদম বুধবার।
ওভারলোড না নিয়ে
না, আমি কি করে বলবো, আমি দেখাবো না, তোমরা আসবে না,
আর হবে না, আর হবে না, আর হবে না
হ্যাঁ
ভাই, জ্বালার শেষ নাই রে ভাই। তামরা তামরা তো তোর ভাই, এটা তো তোর ভাই, আমার ভাই কি করে হবে, তোর ভাই হলো রে। চ, আচ্ছা তোরও ভাই আমারও ভাই। ফাইনালি বাইরে আসলাম ভাই, সানস্ক্রিনটা মাখতে হতো ভাই, ভুল করেছি আমি। যাই হোক বাইরে আসলাম, এখন যাই খাওয়া দাওয়া করি আগে, দেন দেখছি কি হয়। ফাইনালি লঞ্চের সামনে, আর এটা হচ্ছে বাদিটার নৌকা, তাই তো? এইদিকে তো লঞ্চ। ভাই কি ভিউ ভাই, আলাদাই ভিউ। নৌকা লঞ্চ। আয় আয় গাই ভাই সাহ, কম লোক ভাই, হ্যাঁ ভর্তি লোক ভাই। সে তো না, আমারটা ফিল্টার আছে হয়ে যায় ভাই। এত সুন্দর ভিউ দেখা, মানে এই পারে ওই পারে গেলে তাই তো নবদ্বীপ ভাই, না সরি মায়াপুর। আর এদিকে এইটা হচ্ছে লঞ্চ, এদিকে হচ্ছে নৌকা। চলো যাই।
চ, ওইদিকে নৌকা এ হচ্ছে
মাছ দেখ, মাছ দেখ, মাছ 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 মাছ।
ভাই, ওই বাহ, আর একটা আসলো ভাই, কি ভিউ ভাই, মজা আছে ভাই। ও আলাদাই আলাদাই। ও রাত্রি 10টা অবধি লাস্ট টাইম। তো ভাই এখানে আসলাম, আসার পরে এখন আমরা কখন লঞ্চ ছাড়বে দেখি। টিকিট আছে তোর কাছে? আমার কাছে টিকিট আমি ফেল দিয়েছি লল। যাই হোক, টিকিট বেশি না, 10 টাকা করে টিকিট নিল, অত এক্সেস না। লঞ্চে 10 টাকা আর নৌকাতে 5 টাকা। লঞ্চে 10 টাকার কারণ কি বলতো, ওপরে হয় ট্রেন আছে আর কিছু না, বাকি নর্মাল আর কিছু না। ছাড়লো নাকি? হ্যাঁ, আরে জোর সাহেব ক্রস করো আর কিছু না ভাই।
আর একটু বসতে যাবে।
ভিড় নাকি এক্সেস ভিড় ভাই। বাবা হ্যাঁ, আপনি হোটেল যাবো, হোটেল আছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মন্দিরের ওইখানে ঘোষ হোটেলে দুজন আছি। শেয়ারে রে জ্বালা রে, সব শেয়ার, সব শেয়ার। মন্দিরের ওখানে দুজন দুজন পড়তে হবে না ভগবান।
কোথায় যাবেন?
বলতে মন্দির ওখানে যাবো, হোটেলে যাবো।
বসতে হবে, বসতে হবে।
কোনটা ওইখানে, এখানে তারপরে ওটা হয়ে গেছে। তো ফাইনালি এখন মায়াপুরে ঢুকে গেছি। সামনে আমরা মন্দির দেখতে পাচ্ছি, ওই আমাদের মন্দির সামনে।